হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই জায়গাটি হলো মালদা ডিস্ট্রিক্ট বামনগোলা ব্লকে। তো এটা হচ্ছে বামনগোলা ব্রিজ, এটা হচ্ছে নদী। তো আমি এখানে video shoot করতে এসেছি, আমি আর আমার ভাগ্নের বউ। তো এখানে আমরা reels video বানাবো। আর এ দেখো একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, একটুখানি youtube এও ছাড়বো। তো বন্ধুরা, আজকের দিনটি ছিল মঙ্গলবার দিন, আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো বামনগোলা নদী। আর দেখো কত রোদ্দুর পড়েছে, যেহেতু এখন বাজে দুপুর 3টা। আর এইখানে এই ব্রিজে অনেক ভাইরাল দিদিরা দাদারা video shoot করতে আসে। তো আমরাও আজকে এসেছি video shoot করতে। এখন বাজে দুপুর 3টায়। তো এখন আমরা video shoot করে তারপরে 4টার সময় বাড়ি যাব। তো এখানে 5টার দিকে সবাই চেনো তাকে, অপরাজিতা দিদিভাই, viral দিদিভাই। সে এখানে 5টার সময় video shoot করতে এসেছিল। তো তার সাথে আমার কিভাবে আজকে দেখা হয়েছিল, কোথায় দেখা হয়েছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ব্রিজ। ব্রিজের নিচে আমরা reels video shoot করার জন্য আমরা ব্রিজের নিচে চলে এসেছি। আর উপরেও তো লোক, রাস্তার মধ্যে সেই গাড়ি যাওয়া আসা করছে, আর নিচেও তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে লোক। তবুও আমার খুব লজ্জা লাগছে, যেহেতু আমাদের লোকের সামনে নাচানাচি করার অভ্যেস নেই, reels video বানানোর কোনো অভ্যেস নেই। আর আমরা তো এত নাচতে পারি না যে লোকের সামনে নাচ করব, আর নাচ করতে তো পারি না, আর না পারলে তো লোক হাসাহাসি করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সিঁড়ি দিয়ে নামছি। আর এই জায়গাটা যখন আমরা সিঁড়ি থেকে নামছি, মনে হচ্ছে আমি দার্জিলিংয়ে ঘুরতে এসেছি। জায়গাটা ভীষণ সুন্দর, সিঁড়িটা খুব সুন্দর করেছে আর জায়গাটা খুব সুন্দর। তো বন্ধুরা, গ্রামের সুন্দর ভিউ দেখে আমি ব্রিজের নিচে আসলাম reels video বানাবো। তো এখানেও দেখছি চারিদিকে লোক। তো আমরা যখন reels video বানাচ্ছিলাম আমাদেরকে চারিদিকে লোকগুলো দেখছিল। তো আর উপরেও, ব্রিজের উপরেও তো সেটা তো মেন রোড, যাওয়া আসা করছে এনি টাইম গাড়ি সব সময়। আর ওখানে তো সবাই আড্ডা মারে, ওখান থেকেও দেখছিল। আর আমার তো খুব লজ্জা লাগছিল, তবুও লজ্জা পাওয়ার পরেও তবুও একটুখানি বানিয়েছিলাম reels video. তো আমি রিলস ভিডিওগুলো Instagram এ বেশিরভাগ আপলোড করি আর Facebook এ। তো আমার Facebook Instagram আইডি হলো Sulekha Soren, তো তোমরা সেখানে গিয়ে আমার রিলস ভিডিওগুলো দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজের নিচে অনেকটাই নিচে নামতে হবে, আর মনে হচ্ছে আমি মানে পাহাড়ে উঠছি এরকম লাগছিল এখানে। তো এখানে আমি একটা শর্ট ভিডিও বানালাম। আর দেখো নিচে থেকে উপরে উঠছিলাম, মানে কি বলবো, মনে হচ্ছে পাহাড়ে উঠছি, এত ভালো লাগছিল জায়গাটা। কিন্তু উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম, ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো জায়গাটা বেশ ভালো। তো বন্ধুরা রোদও লাগছিল, ভীষণ পরিমাণে রোদ লাগছিল, পুরো মানে হাত পা আমার চোখ মুখ সব কালো হয়ে গেলাম। তো বন্ধুরা ব্রিজের নিচে দুটো সিঁড়ি রয়েছে, এটা আবার আলাদা সিঁড়ি, একই লাগছে দেখতে। তো যাই হোক, এখানে অনেক ফটো তুললাম, reels video বানালাম। এখন আমরা যাব অন্য একটা জায়গা।
তো বন্ধুরা,
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুর 2টার সময়, আর সেই Bamongola ব্রিজে ছিলাম 3টার সময়। তো তখন ওগুলো তো সব গ্রাম এলাকা, সেরকম দোকানপাট ছিল না, আর জলের বোতল ছোট ছিল, তো সব জল শেষ হয়ে গেছিলো। তো জল খুব পিপাসা লেগেছিলো। তো গ্রামে সব দোকানপাট বন্ধ, যে জল কিনে খাবো। তো এখানে একটা জলের ট্যাঙ্কি দেখতে পেয়েছিলাম, তো এখানে ভালো জল জিজ্ঞাসা করেছিলাম। তো দেখো এখানে আমি জলটা খেয়ে তারপরে আমি মুখ হাত পা ধুয়ে নিলাম ভালোভাবে। কি গরম রোদ্দুর। তো এখানে একটুখানি আমরা Instagram এ ভিডিও বানাবো, ফটো তুলবো, reels video বানাবো। তো এটা হলো একটা college. তো এখানে অনেক ভাইরাল দিদিরা দাদারা video shoot করতে আসে। তো তোমরা দেখেছো কিনা জানি না ভিডিওতে। তো ভাবলাম একটুখানি ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টা। তো এখানে অনেক ছেলে মেয়েরা আড্ডা মারতে আসে বিকেল টাইমে। জায়গাটা খুব সুন্দর, অরিজিনাল ভিউটা ভীষণ সুন্দর, ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না। তো আমি তো Facebook করি, Instagram করি, তো আমাকে সবাই Facebook এ চেনে। তো এই যে ছেলেটা এসে বলল যে সুলেখা তোমাকে আমি Facebook এ দেখেছি, তোমার ভিডিওগুলো দেখি খুব সুন্দর লাগে, দে তোমার সাথে একটা ছবি তুলবো? বলছে অবশ্যই। তো ছেলেটার সাথে আমি ছবিটা তুলেছি, তো বেশ ভালো লেগেছে। তো দেখো সন্ধ্যা হতে চললো। তো জায়গাটা খুব সুন্দর, গ্রামের মধ্যে ভীষণ সুন্দর।
college
আর এই জায়গাটার নাম হলো ভুলে গেছি।
সবাই reels video বানায়। তো আমি
এই জায়গাটি আমাদের বাড়ি থেকে আসতে লাগে প্রায় 15 মিনিট, কিন্তু জায়গাটির নামটা ভুলে গেছি। যা বন্ধুরা এখানে YouTube এর জন্য ভিডিও করলাম, Instagram এ রিলস বানালাম, Facebook এর জন্য ভিডিও করলাম।
ভিডিও করতে করতে যাই।
তো এখন বাজে বিকেল 5টা, এখন আমরা যাব বাড়িতে। তো বাড়িতে গিয়ে আবার আমাদেরকে আজকে আমাদের পাকুয়া হাটে বিশাল বড় একটা বাজার বসে। এমনি pakuahat টাউনে এমনি দিনও হাট বসে, কিন্তু আজকে মঙ্গলবার, তো আজকের দিন বিশাল বড় একটা বাজার বসে। তো গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার আমরা পাকুয়াহাটে আসব। তো দেখো ছেলেটা আমাদেরকে টাটা বললো, যেহেতু ছেলেটা আমাকে চেনে আর আমি তো চিনি না, ও আমাকে বললো আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, যে আমি তোমার ভিডিও দেখি ভালো লাগে। তো তাকে আমি ভিডিও করছিলাম, তো ও লজ্জাতে পালিয়ে গেল। তো আমরা এখন যাব গ্রামে গ্রামে হয়ে।
মন্দির, এই রাস্তা দিয়ে যাবো গ্রামে গ্রামে।
তো চলো তোমাদের সাথে আমাদের মালদা ডিস্ট্রিক্টের গ্রামগুলো তোমাদের সাথে শেয়ার করব।
ওই যে কলেজটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ।
এইখান থেকে আমাদের বাড়ি যেতে লাগে প্রায় 20 মিনিট। তো আমরা গ্রামে গ্রামে হয়ে যাব। আর গ্রামের মানে মাটির বাড়ি একতলা দুতলা হয়, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, রাস্তাঘাট তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর মাটির বাড়ি কিন্তু দুতলায়, মানে কিছু কিছু গ্রামের মাটির বাড়িগুলো মানে পাকা বাড়ি ফেল, মানে দেওয়ালগুলো এত সুন্দরভাবে লেপে মানে অপূর্ব সুন্দর দেখতে লাগে। লোকের বাড়ির কথা তো দূরে থাক, আমার মামার বাড়ি আমাদের মাটির বাড়ি, আমার বাবার বাড়িতেও মাটির বাড়ি আর আমার মামার বাড়িতেও মাটির বাড়ি। আমাদের মামার বাড়ি মাটির বাড়ি তিনতলা, তো একদম পুরো পাকা বাড়ির মতো দেখতে। আর আমাদের বাড়িটাও মাটির বাড়ি, তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আমাদের বাড়িটা পুরো মাটির বাড়ি দুতলা, তো পাকা বাড়ির মতন। সবাই মানে খুব ভালো কমেন্ট করেছে, বাড়িটা এত সুন্দর মাটির বাড়ি আমরা জীবনেও দেখিনি, পাকা বাড়ির মতন এত সুন্দর বাড়ি গ্রামের মধ্যে হয়। তো আমাদের বাড়িটা তো যেমন তেমন, কিন্তু কিছু কিছু জনের বাড়িটা দেখলে অপূর্ব সুন্দর ডিজাইন করা, মানে দুর্দান্ত ডিজাইন, মানে মাটি দিয়ে আর কালার করা। ওইগুলো আমি ভিডিও করেছি, তো ওইগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো দেখো আমরা গ্রামে গ্রামে হয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। আগেকার দিনে প্রায় মাটির বাড়ি ছিল, আর এখন তো আস্তে আস্তে সবাই পাকা বাড়ি করছে বা কেউ টিনের বাড়ি করছে। আর দেখো এগুলো হলো মাটির বাড়ি, এইগুলো হচ্ছে আদিবাসী পাড়া। দেখো দেওয়ালগুলো কি সুন্দর ডিজাইন করেছে। তো আমি ভিডিও করেছি, কিন্তু পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে মাটির বাড়িগুলো শেয়ার করব। দুর্দান্ত ভিডিও, মানে দুর্দান্ত মানে ডিজাইন করা মাটির বাড়ি। আমরা এখন স্কুটি করে যাচ্ছি, আর সারাদিন ভীষণ গরম লাগছিল, এখন ঠান্ডা হাওয়া বাতাস দিচ্ছে, এখন জোরে জোরে বাতাস দিচ্ছে। আর এদিকে স্কুটি করে যাচ্ছি, আর এদিকে আমি ভিডিও করতে করতে যাচ্ছি, আর পাড়ার লোকজনগুলো সব চারিদিকে আমাকে দেখছে। তো বন্ধুরা বাড়ি গিয়ে স্নান টান করে রেডি হয়ে তারপর পাকুয়াহাটে আসবো, একটুখানি বাজার করার আছে, দরকার আছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে রাত 8টা, আর আমরা চলে এসেছি পাকুয়া টাউনে। আর আমাদের বাড়ি থেকে পাকুয়া টাউন আসতে লাগে 3-4 মিনিট। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ viral didi ও দাদার সাথে দেখা হয়ে গেল, দীপাদি ও রাজদার সাথে দেখা হয়ে গেল। তাদের YouTube চ্যানেল আছে, Instagram আছে, Facebook এ আছে। তো এরা হলো viral didi দাদারা। তো আমাদের বাড়ি থেকে এদের বাড়ি যেতে প্রায় লাগে আধ ঘন্টা। তো এদেরকে আমি আগে থেকে চিনতাম এবং তার লাইভে যেতাম Facebook এ, আর পার্সোনালও যোগাযোগ আছে। তো এর আগেও দেখা হয়েছিল অনেকবার, তো আজকেও দেখা হয়ে গেল, হঠাৎ করে দেখতে পেলাম। তো বেশ দেখা করে ভীষণ পরিমাণে ভালো লেগেছে। তো বন্ধুরা এই দাদাভাইটাকে কে কে চিনো? এ কিন্তু শাড়ি পরে নাচ করে Facebook এ, তো এনাকে আমি Facebook এই চিনি।
হ্যাঁ, তো ওই দিদিভাইকে একটু সাপোর্ট করতে হবে, কিন্তু একটু অনেক ভালোবাসা দিতে হবে। যা যা আমাকে ভালোবাসা দিচ্ছ, দিদিভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো।
প্রথমে আমি ভিডিও করতে চাইনি, তো ভাবলাম কথা বলবে কিনা, অহংকার আছে মনে হয়, তো ভিডিও করলাম। সবাই কথা বললো, খুব ভালো কথা বললো। আর পিছনে দাঁড়িয়ে আছে অপরাজিতা দিদিভাইয়ের হাজব্যান্ড, তো সেও কথা বললো, সবাই খুব ভালো কথা বললো, ছবি তুললো। তো এখন বাজে রাত 9টা। তো বন্ধুরা, এটি হলো আমাদের pakuahat স্টাইল বাজার। তো aparajita didi ভাই স্টাইল বাজারে শাড়ি কিনতে গিয়েছিল, তো তাদের সাথে একটুখানি ছবি তুললাম। তো যাই হোক, ভালো, এই অল্প টাইমে তাদেরও সময় ছিল না। আমরা যেখানে Bamongola ব্রিজে video shoot করতে গিয়েছিলাম, তারাও নাকি ওখানে video shoot করতে গিয়েছিলো। তারা 5টার সময় গিয়েছিল আর আমরা গিয়েছিলাম দুপুর 3টার সময়। তো তাদেরকে আমি দেখতে পেয়ে হঠাৎ করে, তো এই অল্প সময়ে শর্টকাট টাইমে যে দিদিভাই একটু ছবি তুলবো, তো যাই হোক ছবিটা তুললো, এটাই অনেক। তো আমি ভেবেছিলাম ছবি তুলবে কিনা, অহংকার আছে মনে হয়, তো না, দেখলাম ভালোই ছবি টবি তুললো। তো যাই হোক, ভালো লাগলো। তাদেরও টাইম ছিল না, তো এইভাবে মানে 9:30 বেজে গেছিলো। তো সামান্য অল্প টাইমে একটু ছবিটা তুলে নিলাম। আর তাদেরও তাড়াহুড়ো ছিল বাড়ি যাওয়ার। তো আমাদের এদিকে পাকুয়াহাটে ঘুরতে এসেছিলো। তো দেখো এখানে ছবি তুলে নিয়েছি, সবার সাথে ছবি তুলে নিয়েছি, বেশ ভালো লাগলো। তো ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, হঠাৎ করে দেখতে পেয়ে যাই হোক ছবিটুকু তুলতে পেরেছি, এটাই অনেক। তো এখানে আবার সবাই মিলে আমরা ছবি তুলেছি এই দাদাভাইয়ের সাথে। আর দেখো এটা হচ্ছে দীপাদির সাথে, আর পিছনে অপরাজিতা দিদিভাইয়ের হাজব্যান্ড। আর দেখো এটা হলো আমার ছোটোবেলার বান্ধবী। তো ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা হয়ে গেলো। আমরা 5 থেকে college পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি। তো তারও বিয়ে হয়েছে, আমারও বিয়ে হয়েছে। তো সেও Facebook এ ভিডিও বানায়, তো বেশ ভালো লাগলো দেখা করে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে এই মেয়েটাও কিন্তু অপরাজিতা দিদিভাইয়ের সাথে নাচ করেছে। তো ওখানে আমি সেদিন চিনতে পারছিলাম না, তো পরবর্তী আমি যখন ভিডিও এডিট করছি তখন তো ভাবলাম যে এই মেয়েটা তো অপরাজিতা দিদিভাইয়ের সাথে অনেক নাচানাচি করেছিল। তো তার চ্যানেলের নামটা আমি ভুলে গেছি। তো বন্ধুরা দেখো সবার বাজার হয়ে গেল, এখন যাচ্ছে বাড়িতে। তো এখন বাজে রাত 10টা। তো অল্প টাইমে আমার সাথে যে ছবি তুলেছে এটাই অনেক। তো আমি খুব খুশি হলাম। তো সবাই ভালো কথা বললো। আর এইগুলো সব ভাইরাল দিদিরা দাদারা হয়। তো বন্ধুরা আজকে pakuahat এসেছিলাম বলে তার জন্য হঠাৎ করে দিদিভাইদের সাথে দেখা হয়ে গেল। তো না হলে আজকে যদি না আসতাম তাহলে দেখা হতো না। তো অল্প সময়ে বেশ ভালো লাগলো দেখা করে, ছবি টবি তুলে বেশ ভালো লাগলো। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি তোমাদেরকে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।